একই সাথে তাদের ভূমি অধিগ্রহণ হয়ে গেছে, একই সাথে রোডটাও কমপ্লিট হয়ে যাবে। এর সাথে আপনারা জানেন ইতিমধ্যেই কক্সবাজার পর্যন্ত আমাদের রেলওয়ে চালু হয়ে গেছে। আপাতত আমরা কক্সবাজারের রেলের কাছাকাছি আমরা একটা ডিপো মতো করব। এখান থেকে বাই রোড কন্টেনারগুলো সেই ডিপোতে যাবে, ওখান থেকে রেলে রেলের মাধ্যমে ঢাকা সহ সারা বাংলাদেশে যেখানে যাওয়া সেটা চলে যাবে। সো গভীর সমুদ্র বন্দর যেটা মাতারবাড়ি আমাদের চট্টগ্রাম বন্দরের একটা অংশ, আমরা গভীর বন্দর সমুদ্র বন্দর টার্মিনাল বলি। চট্টগ্রাম বন্দরের গভীর সমুদ্র বন্দরের যে টার্মিনাল আমরা করতে যাচ্ছি সেটা ইনশাআল্লাহ আগামী তিন থেকে চার বছরের মধ্যে তার সব ধরনের কমিউনিকেশন সিস্টেম সহ সেটাও আপনার তার ফাংশন শুরু করবে। তো চারিদিকে এই যে বিশাল ডেভেলপমেন্ট এই মেরিটাইম সেক্টরকে কি করে, সেটা আমি সবসময় বলতে চাই আমাদের যে ভিশনারি লিডার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য হচ্ছে। কারণ সারা বিশ্বে আপনারা জানেন যে এখন মেরিটাইম সেক্টরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লজিস্টিক্স একটা চেইন, যেটা logistic policy plus good logistic infrastructure and chain is very very important. বাংলাদেশে এখন যে লজিস্টিক খরচ যেটা হয়, আজকে যদি ইনশাল্লাহ বে টার্মিনাল হয়ে যায় আর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হয়ে যায়, আমাদের এই লজিস্টিক কস্ট খরচটা একেবারে ফিফটি পার্সেন্ট নিচে চলে আসবে। তাতে করে আমাদের যে ডেভেলপমেন্ট বাংলাদেশের সাস্টেইন হবে এবং আমাদের দেশের পণ্য সেটা আপনার সেটার দাম কমে আসবে এবং সারা বিশ্বে আমাদের দেশের পণ্যগুলো আরো বেশি কম্পিটিশনে ঢুকতে পারবে। কারণ পণ্য পরিবহনটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। পরিবহনে প্রচুর টাকা কিন্তু খরচ হয় সারা বিশ্বে। আর আপনারা জানেন পণ্য পরিবহনের জন্য সমুদ্রের পথ সবচেয়ে গুরুত্বপূর্ণ আর জাহাজ হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ক্যারিয়ার। সেই দিক দিয়ে যদি ভালো ইনফ্রাস্ট্রাকচার গভীর বন্দর করা যায়, চোদ্দ মিটার আঠারো মিটারের যদি আমরা করতে পারি, সেটা যেটা বে টার্মিনাল এবং মাতারবাড়ি ডিপ সি পোর্ট, সেটা হয়ে গেলে তো আমাদের জাহাজের অনেক বড় বড় মাদার ভেসেলগুলো আমাদের দেশে সরাসরি আসবে। একটা জাহাজে এখন যে পরিমাণ কন্টেনার নিয়ে কর্ণফুলীতে আমাদের চিটাগাং পোর্টে আসে, আড়াই হাজার বা ছাব্বিশশো সাতাশশো কন্টেনার নিয়ে বে টার্মিনালে আসলে সেটা দেখবেন ছয় হাজার থেকে সাত হাজার কন্টেনার নিয়ে আসতেছে। মাদারবাড়িতে দেখবেন আট থেকে নয় হাজার কন্টেনার নিয়ে আসতেছে। এই যে বড় বড় মাদার ভেসেলগুলো যখন আসবে তখন স্বভাবতই আপনার পণ্য পরিবহনের দাম অনেক কমে যাবে। এবং শুধু তাই না, পাশাপাশি এটা ফাস্ট একটা দ্রুত একটা সার্ভিসটা হবে, স্মার্ট অ্যান্ড ফাস্ট সার্ভিসটা আমরা দিতে সক্ষম হব। সেই সেন্সে আমি বলতে চাই অত্যন্ত আধুনিক চমৎকার একটা বে টার্মিনাল আমরা করতে যাচ্ছি, যেটা সত্যি শুধুমাত্র যে কাজেই মানে স্মার্ট হবে তা না, দেখতেও অনেক স্মার্ট হবে। সার্বিকভাবে এই অঞ্চলটাকে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে এই বে টার্মিনাল। এবং সেজন্য আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা জেনে খুশি হবেন যে গতকালকেও দেখে লক্ষ্য করেছেন যে কাতারের আমাদের মাননীয় আমির আমির এসেছিলেন, এসে কিন্তু একটা চুক্তি স্বাক্ষর হয়েছে আমাদের মেরিটাইম সেক্টর নিয়ে, ট্রান্সপোর্টেশন নিয়ে এবং মেরিটাইম ইনফ্রাস্ট্রাকচার নিয়ে। সেখানেও একটা বড় সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বন্দরের সাথে কাতারের যে সংশ্লিষ্ট বন্দরগুলো আছে তাদের কাজ করা, তাদের জাহাজগুলো, ফ্ল্যাগ ভেসেলগুলো, আমাদের ফ্ল্যাগ ভেসেলগুলো স্পেশাল ফ্যাসিলিটিস পাওয়ার, স্পেশাল প্রিভিলেজ অ্যান্ড প্রায়োরিটি পাওয়ার বিষয়টা নিয়ে ইতিমধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেটার পাশাপাশি বিভিন্ন মেরিটাইম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং অপারেশনের ক্ষেত্রেও আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। মিডল ইস্টে অনেকগুলো দেশ, সৌদি আরব, আরব আমিরাত, কাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আমাদের সাথে পালন করবে। তারা অত্যন্ত পজিটিভ একটা সেন্সে তারা এগিয়ে এসেছেন। লক্ষ্য করেছেন যে এই পতেঙ্গা কন্টেনার টার্মিনালকে কেন্দ্র করে ইতিমধ্যে সৌদি সরকার অনেক ধরনের ইনভেস্টমেন্টের, বাংলাদেশের নানা ধরনের ইনভেস্টমেন্টের কিন্তু আগ্রহ প্রকাশ করেছে। সৌদি বিনিয়োগ মন্ত্রী আমাকে নিজে উনি বলেছেন যে যেহেতু এখন আমরা নিজস্ব টার্মিনাল আছে আমাদের, আমরা আমাদের পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবো, সুতরাং এখন আমরা আরো অনেক বেশি বেশি করে বাংলাদেশের ফ্যাক্টরি ইনভেস্ট করবো, বড় বড় আকার ফ্যাক্টরি ইনভেস্ট করবো, প্রকাশ্যে বলেছেন। সুতরাং এগুলো সবকিছু কিন্তু খুব অদূর ভবিষ্যতের জন্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে এই চট্টগ্রাম বন্দরের যে বিদেশি বিনিয়োগ অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। এই জন্য বন্দরের প্রতিটা কর্মকর্তা, কর্মচারী এবং স্টেক হোল্ডার যারা আছেন, বিশেষ করে মেহনতি শ্রমিক যারা আছেন, তারা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। রাত দিন আমরা কাজ করছি। আপনারা জেনে খুশি হবেন যে গত বছর আমাদের এই সার্বিকভাবে সারা বিশ্বে অর্থনীতিক একটু তোলপাড় থাকলেও বা সারা বিশ্বে অর্থনৈতিকের একটু নিম্ন গতি থাকলেও চট্টগ্রামের বন্দরের মাধ্যমে কিন্তু সেটার গতি অনেক বৃদ্ধি পেয়েছে। আমাদের গত বছর আয় বৃদ্ধি পেয়েছে, ব্যয় কমেছে। বিশেষ করে আমরা যে কৃচ্ছতা সাধন যেটা, সেটাকে আমরা অনেকটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। সার্বিকভাবে আমাদের অপ্রয়োজনীয় ব্যয়গুলো কমে গেছে এবং আমাদের আয় প্রায় ষোলো শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। এটা একটা বড় সুখবর। আমাদের পাশাপাশি আমাদের যে আয় বৃদ্ধির জন্য বিভিন্ন যে প্রচেষ্টা, রেভিনিউ জেনারেশন বৃদ্ধি করার জন্য, সেটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আমরা নতুন করে আরো তিনটা কন্টেনার টার্মিনাল আমরা তৈরি করছি। ইতিমধ্যেই বে টার্মিনাল যে এলাকা, যেটা মাস্টার প্ল্যানের বাইরে যে এলাকাটা আমরা ইতিপূর্বে আমরা ভরাট কাজ করেছিলাম, ল্যান্ড ডেভেলপমেন্ট করেছিলাম, সেখানে আমরা একটা বড় একটা কন্টেনার টার্মিনাল এবং একটা আধুনিক ট্রাক এবং ট্রেলার টার্মিনাল আমরা তৈরি করার কাজ ইতিমধ্যে আমরা টেন্ডার করে ফেলেছি। আমাদের কনস্ট্রাকশন কাজ প্রায় শুরু হয়ে গেছে। আর লালদিয়াতেও আমরা নতুন একটা কন্টেনার টার্মিনাল তৈরি করছি। আপনারা জানেন একটা কন্টেনার রাখার জন্য অনেক স্পেস লাগে, এবং একটা কন্টেনার রাখলে বাংলাদেশে প্রচুর বিদেশি ডলার আসে পার ডে। তো প্রতিদিন কিন্তু বৈদেশিক অর্থ উপার্জনের জন্য বন্দর চট্টগ্রাম বন্দর একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমরা কিন্তু বিদেশি অর্থ উপার্জন করে থাকি। সেজন্য আমাদের দরকার বেশি বেশি করে ইনফ্রাস্ট্রাকচার, ওই ইয়ার্ড, কন্টেনার ইয়ার্ডটা আমরা তিনটা কন্টেনার ইয়ার্ড আমরা কার্যক্রম শুরু করেছি, ইনক্লুডিং যেটা বললাম একটা আধুনিক ট্রাক টার্মিনাল। বা চিটাগাংয়ে বিশেষ করে অনেক ট্রাফিক জ্যাম হয়, সেটাকে মাথায় রেখে আমি নিজে ব্যক্তিগতভাবে একাধিকবার আমার সদস্য নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, রোডগুলোর যে ট্রাফিক জ্যামটা দেখেছি। ইনশাল্লাহ আমরা আশা করি আগামী ছয় মাসের মধ্যে এই ট্রাফিক জ্যাম অত্যন্ত একটা ভালো একটা সিচুয়েশন এসে পৌঁছাবে। এই অঞ্চলে আর কোনো জ্যাম থাকবে না বলে আমাদের ধারণা। ইনশাল্লাহ আমরা যখন এই কন্টেনারগুলোকে বে টার্মিনাল এলাকায় নিয়ে যেতে পারবো এবং ওখান থেকে সরাসরি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, তখন দেখবেন আপনার এই ধরনের এই জ্যামটা অনেক কমে যাবে। আর যেটা বললাম, যেহেতু ইয়ার্ডের পরিমাণ বাড়া মানেই আমাদের আরো বেশি কন্টেনার মজুত করা বা কন্টেনার হ্যান্ডলিং করার বা কন্টেনার রাখার সক্ষমতা বাড়বে, তার মানে হচ্ছে তত বেশি বিদেশি অর্থ আমরা উপার্জন করতে পারবো। মাদারবাড়ির জন্য দ্বিতীয় ধাপে যে জমি সংগ্রহ করতে হবে সেটার জন্য আমরা ইতিমধ্যেই ব্যাপক কার্যক্রম শুরু করেছি। একটা জরিপ কার্যক্রমের জন্য আমরা অনুমোদন পেয়ে গেছি সরকারের, এবং সেইভাবে জরিপ কার্যক্রম চলছে। পাশাপাশি আমাদের জমি অধিগ্রহণের জন্য সেকেন্ড ফেজে প্রায় সাতশো একরের উপরে জমি আমরা সেটা করার জন্য আমরা ইতিমধ্যেই জেলা প্রশাসনকে চিঠি দিয়েছি, ভূমি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি। আমরা আশা করছি আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আমাদের মাদারবাড়ির সেকেন্ড ফেজের জমি অধিগ্রহণের কার্যক্রম আপনার সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা চট্টগ্রাম বন্দরের ইকুইপমেন্ট আধুনিকায়ন করেছি, অনেক নতুন প্রযুক্তি আমরা সংযুক্ত সংযোজন করেছি এবং আলটিমেটলি এখন আমাদের যে কোনো সময় থেকে আমাদের কার্গো হ্যান্ডলিং এর ব্যাপারে আমাদের গতি, স্পিড এবং দক্ষতা অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা সর্বোচ্চ দুদিনের মধ্যে যে কোনো জাহাজ ফর্টি এইট আওয়ার্স ম্যাক্সিমাম আমরা যে কোনো জাহাজকে আনলোড করে এখান থেকে ছেড়ে দিই। এবং শিপ ওয়েটিংয়ে আমরা আমাদের গুড ম্যানেজমেন্ট অ্যান্ড লোকজনের যে হার্ড ওয়ার্ক, এই দুটার মাধ্যমে কিন্তু জাহাজের এখন আপনার ওয়েটিংয়ে নাই বললেই চলে। মোস্টলি যেদিন শিপ আসে সেদিনই আমরা চেষ্টা করি তাকে বাড়তে নেওয়ার এবং সর্বোচ্চ দুই দিনের মধ্যে সে তাকে আনলোড করে এবং ফার্দার লোড করে তাকে পরবর্তী যাত্রার ডেস্টিনেশনের জন্য তাকে ছেড়ে দেওয়া, সেটা অত্যন্ত স্মুথ হয়ে হচ্ছে এবং পুরো বছরটাই আমাদের বন্দর অপারেশনটা অত্যন্ত স্মুথ এবং একটা দক্ষতার সাথে আমরা পার করতে সক্ষম হয়েছি। উল্লেখযোগ্য রিমার্কেবল কোনো ঘটনা দুর্ঘটনা ঘটেনি, ছোটখাটো কিছু ঘটনা সবসময় ঘটে, যদি এত বড় বড় ইকুইপমেন্টে কাজ করতে হয়, কন্টেনার জাহাজ নিয়ে কাজ করতে ছোটখাটো কিছু ঘটনা দুর্ঘটনা থাকে। আবার সার্বিকভাবে আমি বলতে চাই যে যেরকম আমাদের কন্টেনার হ্যান্ডলিং এর সংখ্যা কিন্তু বেড়েছে, আমি আশা করছি আগামী এই যে সামনে অর্থ বছর ক্লোজিং হবে তাতে করে আমরা মনে হয় আমরা আবার এই বত্রিশ লক্ষ প্লাস আপনার হ্যান্ডেল সক্ষম হবে কন্টেনার, এবং বাল্ক কার্গোতেও আমাদের কিন্তু গতবারের থেকে এবছর বোথ বাল্ক কার্গো এবং কন্টেনার কার্গোতে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে আছি, আরো আরো বৃদ্ধি পেয়েছে। বাল্ক কার্গোতেও রেকর্ড আমি মনে করি সর্বকালীন রেকর্ডটা হবে, এবং কন্টেনার হ্যান্ডলিং এর ক্ষেত্রেও প্রবৃদ্ধি প্রায় আট থেকে দশ পার্সেন্ট প্রবৃদ্ধি এখানেও কন্টেনার হ্যান্ডলিং ক্ষেত্রেও হবে আমাদের। সেটা এই প্রথম বারো মাসের, এই অর্থ বছরের প্রথম নয় মাসে সেই ইন্ডিকেশন, সেই স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আছে, সেটা বিস্তারিত আপনাদের কাছে দেওয়া আছে, আমাদের যে লিখিত যেটা আমরা দিয়েছি সেখানে সেটা মেনশন করা আছে। সো একদিক দিয়ে যেরকম বন্দর সুন্দরভাবে সুষ্ঠুভাবে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আর পাশাপাশি বন্দরের ব্যাপক ডেভেলপমেন্ট কাজ, যেটা আমি একটু আগে বললাম আপনাদেরকে, উন্নয়নের কাজ, নতুন বন্দর তৈরি করার কাজ আমরা পাশাপাশি চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সোফার আমাদের সবকিছুই ভালো যায়। পাশাপাশি আমাদের বন্দর যারা কর্মকর্তা কর্মচারী আছেন, মেহনতি শ্রমিক আছেন, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমরা কিন্তু অনেক ধরনের কার্যক্রম হাতে নিয়েছি। কিছুদিন পরে হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন আমাদের যে বন্দর ভবন চত্বর এলাকা, এর মধ্যে একটা ব্যাপক দৃষ্টিনন্দন সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করব। ইতিমধ্যে ড্রয়িং ডিজাইন হয়ে গেছে, টেন্ডারও হয়ে গেছে। আমরা আশা করি আগামী ছয় মাস পরেই যে বন্দর নগরীতে চট্টগ্রাম বন্দরটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিদেশি যারা আসেন এখানে বিনিয়োগ করতে, অথবা পর্যটক যারা আসেন, অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চট্টগ্রামে বেড়াতে আসেন, তারা হয়তো বা আমার মনে হয় আগামীতে ইনশাল্লাহ একবার হলেও চট্টগ্রাম বন্দরের বন্দর চত্বর যেটা আছে সেটা তারা দেখতে আসবেন। না, ধন্যবাদ আপনাকে। আপনি রাইটলি বলছেন, সঠিক বলেছেন যে এখন বে টার্মিনাল যদি হয়ে যায়, ওখানে বড় বড় জাহাজ আসে, আধুনিক টার্মিনাল আসে হয়, এবং প্লাস সার্ভিস যদি ওখান থেকে হয়, তাহলে এখানে কারা ব্যবহার করবে? এই কর্ণফুলী চিপার মধ্যে ভিতরে ছোট ইয়ে, এখানে কারা? ওদিক দিয়ে আবার মাতাবাড়ি গভীর সমুদ্র বন্দর টার্মিনাল। সঠিক বলেছেন, একটা কম্পিটিশন তো হবেই, আমরা চাই কম্পিটিশন হোক, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের দেশে যে পরিমাণ ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে, ট্রেড ভলিউম বৃদ্ধি পাচ্ছে, তাতে করে কিন্তু সবসময় একটা চাহিদা থেকেই যাবে। আমরা সেটা হিসাব করেই কিন্তু যে আগামী বিশ বছর বা তিরিশ বছরে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমাদের টোটাল কি ভলিউমটা বাড়বে, কোন হারে বাড়ছে, এবং সেটাকে হ্যান্ডেল করতে গেলে, এক্সপোর্ট আর ইম্পোর্ট হ্যান্ডেল করতে গেলে আমাদের কতগুলো টার্মিনাল লাগবে, সেটা হিসাব নিকাশ করে কিন্তু বে টার্মিনাল, মাতাবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং এই চিটাগাং পোর্টের আবার ফার্দার পিসিটি এবং এই যে এপিএম টার্মিনালগুলো আমরা করছি এবং করার জন্য আমরা নিচ্ছি। সেটা একটা সুনির্দিষ্ট সুস্পষ্ট স্টাডি আমাদের রয়েছে, এটা আমাদের লাগবে। হ্যাঁ, এরপর একদম এরকম হবে না যে একেবারে যা লাগে তাতে কম আছে, ধাক্কা ধাক্কি হবে না। আমরা চাই যাতে কম্পিটিশন থাকে। আজকে এবিএম টার্মিনাল আপনি যেটা বলেছেন থার্টি পার্সেন্ট আমাদের কন্টেনার তারা ইয়ে করে বা তাদের কন্টেনার মাধ্যমে আসে। এই এবিএম টার্মিনাল যদি এখানে আসে, আপনি নিশ্চিত থাকেন গার্মেন্টস অর্ডার অনেক বেড়ে যাবে। তো যখনই দেখবেন এবিএম এর সাথে ওয়ার্ল্ডের অনেক বড় বড় গার্মেন্টস যারা করেন তাদের সাথে কিন্তু চুক্তিবদ্ধতা আছে। যখন তারা বলবে আমার নিজস্ব টার্মিনাল আছে, জাহাজ আছে, আমি নিজে আনছি এখানে, তখন দেখবেন ওই আমরা যাবো একটা গার্মেন্টস যখন বায়ার একটা বায়ার যখন একটা অর্ডার প্লেস করে, তখন সে দেখতে চায় যে আমি অর্ডারটা দিলাম, আমার জিনিসটা ঠিক মতো পৌঁছাবে না, তৈরি হয়ে ঠিক মতো আসতে পারবে কিনা, সেই নিশ্চয়তা আছে কিনা। যখন তারা দেখবে যে এবিএম টার্মিনাল এখানে আছে, মার্সল্যান্ড এখানে আছে, জাহাজ নিয়ে টার্মিনাল নেই, তখন তারা দেখবেন ওভারঅল গার্মেন্টস অর্ডারটা বাড়াই দিবে। এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা, এবং তাদেরই মুখে বলে এসব। তারা এবিএম টার্মিনাল বলেছে যে আমরা এটা করি, দেখো তোমাদের গার্মেন্টস অর্ডার কোথায় গেল। ডেফিনেটলি তারা তারা প্যাক্ট চুক্তিবদ্ধ হয়ে আছে। তারা দেখে তাদের যে ক্যারিয়ার তারা আছে কিনা ওখানে, তাদের যে লজিস্টিক সাপোর্ট যে সার্ভিস দেয় সেই কোম্পানিগুলো ওই বাংলাদেশে আছে কিনা, যদি বাংলাদেশে থাকে তারা কিন্তু অর্ডার বাড়ায় দেবে। এটা তো একটা একটা সমন্বিত কাজ, টিম ওয়ার্ক একটা। সেজন্য আমার যেটা ক্যালকুলেশন বলে এবং অ্যানালিসিস বলে যে এই অর্ডারগুলো কিন্তু অনেক বেড়ে যেতে পারে, আরো স্মুথ মুভমেন্ট হবে কার্গো, নতুন নতুন করে করে আরো অনেক অর্ডার প্লেস হচ্ছে। সেইভাবে আমরা চিন্তা করলে আমাদের কোনো জেটি খালি থাকবে না। এনসিডি যদি আমরা বিদেশি অপারেটর দিয়ে দিই, পিসিটি দিয়েছি, তো সব তো তারা দেয়, নিজেদের মধ্যে কম্পিটিশন হবে। আমরা তো চিটাগাং বোর্ড বসে বসে টাকা নিই পার টিউজ হিসাব করে, কত কন্টেনার আমরা দিয়েছি চুক্তি, ওরা জাহাজ পাক আর না পাক কমপক্ষে আড়াই লক্ষ কোটি টাকা আমাদের দিতেই হবে তাদের। বুঝলেন কিন্তু আমরা কিন্তু আমাদের সেফ সাইডে রয়ে গেছি। আড়াই লক্ষ টিউজের টাকা পেমেন্ট কিন্তু করতেই হবে ওরা, ওরা এক টিউজ ফাইনাল করুক আর না করুক পার ইয়ারে। আর এরপর আমাদের ম্যাক্সিমাম টার্গেট হলো পাঁচ লক্ষ টিউজ ওইখানে, ওটা কিন্তু অনেক বেশি ধরছি আমরা, কারণ ছোট্ট একটা টার্মিনাল, খুব বড় টার্মিনাল তা না, কিন্তু স্পেস কম, ম্যাক্সিমাম তিনটা জাহাজ হবে এখানে। আমরা ধরেছি পাঁচ লক্ষ টিউজ পার ইয়ার হ্যান্ডলিং, সে করতে পারবে না, আমরা আড়াই লক্ষ আমাকে দিতেই হবে, এর উপরে যেটা থাকবে সেটা আমাদের ভাগাভাগি হবে আবার। সুতরাং এই যে একটা উইন উইন সিচুয়েশন, আমাদের চমৎকার একটা চুক্তি করেছে, একই যদি এইখানে ভিতরে গুলো করে ফেলি, এই ভিতরে টার্মিনাল নেওয়ার জন্য বিদেশি অনেক প্রতিষ্ঠান ঘোরাঘুরি করছে, এবং জিসিবি যে পুরাতন সেটাকে ভেঙে নতুন করে টার্মিনাল করার জন্য কিন্তু অনেক প্রস্তাব আমাদের কাছে আসছে। সুতরাং মানে মানুষের কিন্তু যেরকম আমাদের কার্গো বা ব্যবসা বাণিজ্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সারা ওয়ার্ল্ডে কিন্তু নজরও কিন্তু দিতে আছে, কারণ তারা জানে এই, এই দেশকে কেন্দ্র করে আমাদের যে স্ট্র্যাটেজিক লোকেশন প্লাস আমাদের যে অর্থনৈতিক উন্নয়ন, দুটাকে মিলে আগামীতে যে একটা বড় সম্ভাবনা, এটা সবাই জানে, সবার কাছে হিসাবটা আছে, এই জন্য সবাই এখানে বিনিয়োগ করতে চাচ্ছে। সেই কারণে আমার মনে হয় যে আসলে কোনোটাই খালি থাকবে না। তবে কর্ণফুলীর ভিতরে ছোট যেহেতু জাহাজ আসে এখানে, আমি ছোটই বলবো, নয় মিটার, সাড়ে নয়, দশ মিটার এগুলো ছোটই বলবো। যখন আমাদের চোদ্দ মিটার বেটার থাকবে, আঠারো মিটার ডিপসি পোর্ট থাকবে, তখন ছোট বলবো আমরা। তো ছোট মাঝারি জাহাজের তো ডিমান্ড আছে অনেক, অনেক কার্গো আসে এখানে, সেটা মানে ফেলে দেওয়া না, সেটাকে সেটাকে ফুলফিল করার জন্য আমাদের এই জেটিটা লাগবে। আর এখানে তো ফার্দার এক্সপানশনের আর কোনো জায়গাও থাকছে না, এখন যেটা আছে এটা ফার্দার। আর আপনি লক্ষ্য করেছেন যে আমাদের ডোমেস্টিক একটা রিকোয়ারমেন্ট, হিউজ একটা রিকোয়ারমেন্ট হয়ে গেছে। স্পেশালি আমরা ল্যাটার জাহাজ দিতে পারি না, ছোট ছোট জাহাজ দিতে পারি না। ইভেন ইদানিং আমার প্যাসেঞ্জার লাইনগুলো শুরু হয়ে গেছে। হয়তো ভবিষ্যতে আমরা সৌদি আরবে বহু প্যাসেঞ্জার এখান থেকে জায়গা কোথায়, এই ঘুরে ঘুরে এই কর্ণফুলীতেই কিন্তু এই জায়গাটার মধ্যে করতে হবে। সুতরাং এখনো যে হিউজ ডিমান্ড, সেটা কিন্তু মনে হয় যে আগে আরো বিশ পঞ্চাশ বছর এটা চাহিদা কমবে না কোনোভাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান মহোদয়। আমার।
আপনাকে এটা কর্ণফুলী রক্ষার জন্য আমরা কর্ণফুলী মানে তো চট্টগ্রাম বন্দর, কর্ণফুলী মানে আমাদের কিন্তু হার্ট, হৃদয়টাকে বলি আমরা কর্ণফুলী। এত ভাগ্যবান আমরা যে চমৎকার একটা নদী আমাদের বাংলাদেশে রয়েছে এবং এই নদীর উপরেই আমাদের এই ঐতিহাসিক বন্দর, সেই নদীটা তো আমাদের আসলে সত্যি মায়ের মতো, মাকে যেরকম আমরা ভালোবাসি অন্তর দিয়ে, কর্ণফুলী নদীটা ঠিক ওরকম। এই নদীটা রক্ষার জন্য চট্টগ্রাম বন্দর সবসময় খুবই সচেতন। এবং আমরা আমরা লক্ষ্য করি সারা বছর এই নদীতে আমরা খনন কাজ করে নাব্যতা ধরে রাখি। এটা বিভিন্ন পাড়গুলোকে আমাদের এলাকায় বোর্ড লিমিটেও যেহেতু প্রশ্নটা করেছে, বিভিন্ন পাড়গুলোতে সুরক্ষা, তারপরে নদীর যে খনন, বজ্র অপসারণ, এটা কিন্তু আমাদের নিয়মিত একটা অংশ, সেটা আমরা করে যাচ্ছি সারা বছর। পাশাপাশি সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু আমরা কাজ করি। আর মোবাইল করতে চলেই আমাদের, যাতে করে এই নদীর এই পার ওপারে কেউ কোনো ধরনের অবৈধ কোনো স্থাপনা করতে না পারে, পরিবেশ কোনো ধ্বংস করতে না পারে। আমাদের নিজস্ব ম্যাজিস্ট্রেট রয়েছে, মোবাইল কোর্ট রয়েছে, আমরা কিন্তু রীতিমতো প্রায় ডেইলি কিন্তু আমরা কম বেশি আমরা কিন্তু মোবাইল কোর্ট নজরদারি রাখছি, যাতে করে এই নদীর এই পার ওপার মিলে কর্ণফুলীকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। সারা চিটাগাং শহরে যে বজ্রগুলো বিভিন্ন খাল এসে পড়ে, এটা নিয়ে যদিও অনেক অনেক কথা হয়েছে, অনেক কিছু আপনারা অনেক কিছু জানেন, অনেক আন্দোলন করেছেন। এখন দেখছি যে নেটিং করে দেওয়া দরকার। এই নেটিংটা আমি নিজেরাই করে দেবো চিন্তা করেছি, কার পক্ষে কোনো অপেক্ষা করবো না। বন্দরের পক্ষ থেকে যতগুলো খাল আছে, প্রত্যেকটা খালে যেটা আপনার ই করা হয়েছে, কনস্ট্রাকশন যে কমপ্লিট করা হয়েছে, সেখানে আমরা নিজেদের উদ্যোগে আমরা চট্টগ্রাম বন্দরের উদ্যোগে নেটিং করে দেবো। ঠিকাদার করলো কি করলো না, অন্য কোনো সংস্থা বা অন্য কোনো অথরিটি করলো কি করলো না, সেটা আমরা দেখতে পাবো না। যাতে করে এই খালগুলো দিয়ে কোনো অবস্থাতেই কোনো ধরনের বর্জ্য আমাদের কর্ণফুলী পৌঁছে না পড়তে পারে, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের চট্টগ্রাম বন্দরের পক্ষ থেকে আমাদের অর্থ ব্যবহার করে আমরা নেটিং করে সম্পন্ন করে দিলাম। তবে আপনাদের মাধ্যমে যারা নগরবাসী আছেন তাদেরকে আমি হাত জোড় অনুরোধ করতে চাই, আপনারা এই নদীকে রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। এককভাবে কারোর পক্ষে নদী রক্ষা করা সম্ভব নয়, সবার সবাই নদীকে ভালোবাসতে হবে। নদীকে ভালোবাসতে গিয়ে নদীকে বুকে ধারণ করে নদীকে সুরক্ষা দিতে হবে, এটা সবার কাজ। সেটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব। আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে। আমাদের বন্দরের যে আমি একটু বলে দিই, বন্দরের যে চ্যালেঞ্জ, না অনেক চ্যালেঞ্জ আছে কিন্তু মনে রাখবেন, একটা বন্দর এত বড় একটা বিশ্বের বন্দর, বাংলাদেশের বিরানব্বই ভাগ এক্সপোর্ট ইম্পোর্ট কার্গো এই বন্দর দিয়ে আপনার হ্যান্ডলিং হচ্ছে। প্রতি বছর আমরা বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য হ্যান্ডলিং করি, মোর দেন হান্ড্রেড বিলিয়নের পণ্য আমরা হ্যান্ডেল করি, হাইয়েস্ট এবং পৃথিবীতে অন্যতম একটা দক্ষ বন্দর কিন্তু এটা। আমরা বাইশতম effective port in the world, এটা কিন্তু যে সেই ব্যাপার না। সেই জন্য সেই বন্দরটাকে পরিচালনা করতে গেলে আমাদের কিন্তু অনেক চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ফেস করি আমরা। সেই চ্যালেঞ্জের মধ্যেও আমরা চাই যারা কিছু প্রাকৃতিক চ্যালেঞ্জ, কিছু আবার ম্যান মেড চ্যালেঞ্জ থাকে, কিছু আপনার মনে করেন যে শ্রমিক যারা আছে তাদেরকে নিয়ে অনেক সময় অনেক ধরনের কিছু কিছু লোকজন হয়তো মিসগাইড করার চেষ্টা করে, সেটা আসলে আমরা মনে করি কখনোই করা উচিত না। কারণ বন্দরটা সবার, কিন্তু বন্দরটা সারা বাংলাদেশের সবার, বন্দরটা সারা বিশ্বের, সেটাকে মাথায় রেখে সবার কাছে আমরা সহযোগিতা চাই যেন বন্দরটা সুন্দর স্মুথলি চলতে পারে। আরেকটা বড় চ্যালেঞ্জ আমাদের বন্দরের জন্য রয়েছে, সেটা হচ্ছে যে টেরিফ। আপনি শিওর আপনি নিশ্চিত হবেন যে সেই ছিয়াশি সালের টেরিফ দিয়ে কিন্তু এই বন্দরটা চলছে। এখন এই টেরিফটাও একটা অ্যাডজাস্ট রিঅ্যাডজাস্ট করা। আমাদের দেশে দেখেন চট্টগ্রাম বন্দরে যখন আমরা টাক্স সার্ভিস দিই বিদেশি কোনো জাহাজকে, আমাদের ছশো ডলার সেটা একটা বিল আসে। পাশে ভারতে ছয় হাজার ডলার প্লাস একটা ট্যাক্স সার্ভিস দেয়, প্রায় দশ গুণ বেশি ট্যাক্স সার্ভিস। এরকম এই আশেপাশে যতগুলো দেশ আছে তাদের সবার থেকে টেরিফ সবচেয়ে কম হয়েছিল বাংলাদেশ। এখন ছিয়াশি সালের তেলের দাম বর্তমানে নিশ্চয় জ্বালানি তেলের দাম এক না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। ছিয়াশি সালে একটা একটা গাড়ির পার্কিং রেট যেটা ছিল আট টাকা, আট টাকাতে সারাদিন বন্দরের ভিতরে পার্ক, এখন কি সেটা হয় বলেন? এই যে বিষয়গুলো, এটাকে নিয়েও কিন্তু একটা কাজ করার জন্য, বিশেষ করে যখন বিদেশি বিনিয়োগ আসছে, যখন আমি বিনিয়োগ করবো, বিদেশি বিনিয়োগ করবে, তখন তো সেই অর্থটাও তো উঠে আসার একটা বিষয় রয়েছে, সাবসিডি দিয়ে তো আপনি চালাতে পারবেন। এই জন্য আমাদের যে ট্যারিফটা আছে, আমার মনে হয় সেই ট্যারিফটাও যেটা নিয়ে আমরা অনেক স্টাডি করেছি, দেশি বিদেশি প্রতিষ্ঠানও স্টাডি করেছে, বিশেষজ্ঞরা স্টাডি করেছে, প্রস্তাবও দিয়েছে, আমাদের প্রপোজাল আমরা রেডি করেছি, ইনশাল্লাহ সেই প্রস্তাবটা আমরা পাঠাবো। আমার মনে হয় এখন এটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে যে আমাদের যে ট্যারিফ আছে চট্টগ্রাম বন্দরে, সেটাকে একটা যুগোপযোগী করা যায় সেই ট্যারিফটাকে। এই ব্যাপারেও হয়তো আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। ধন্যবাদ। প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম। আমি মাইনুদ্দিন দুলাল, একাত্তর টেলিভিশনের ব্যুরো চিফ হিসেবে কাজ করি। ভালো আছেন?
জি জি,
আমি একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আপনি তো সমুদ্র বাণিজ্য আপনার বাংলাদেশে, সেটার ব্যাপারে কথা। এই যে এমভি আব্দুল নিরাপদে দুবাইতে পৌঁছালো অনেক ইয়ে ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ পেরিয়ে, এবং এই যে এত দ্রুত সময় দ্রুততম সময় এটা পের মানে যে খালাস হলো এবং নিরাপদে যেতে পারলো, আমাদের সরকার বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়, পিএম অফিস এবং এবার আপনার মন্ত্রণালয় খুব ইফেক্টিভ ছিল।
এবং নৌপরিবহন জি,
এই যে আন্তর্জাতিক সাগর মহাসাগরে নৌসীমানায় যে আমাদের জাহাজগুলো একশোটা প্রায় বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এখন আছে এবং এক বিলিয়নের মতো আমাদের বৈদেশিক মুদ্রা রেমিটেন্স আসে বছরে এই জাহাজগুলো আনে নাবিকরা সহ। তাহলে এই যে এত দ্রুত আমাদের সরকার এবং আপনারা মুভমেন্ট করলেন এবং এটাকে একটা ভালো জায়গায় নিয়ে আসলেন পরিস্থিতিটা, এই যে আপনাদের যে মুভমেন্ট সরকারের এই যে ইয়ে, এগুলো কি
এত দ্রুততার সময় এবং অত্যন্ত দক্ষতা এবং নিরাপত্তার সাথে যেই উদ্ধার কার্যক্রম সম্পন্ন হয়েছে, সেটা আমার মনে হয় এটা আমাদের দেশের ভাবমূর্তিকে বিশ্ব মর্যাদা, বিশ্ব অঙ্গনে অত্যন্ত মর্যাদাশীল উন্নীত করেছে নিঃসন্দেহে। এবং সোমালিয়া জলসীমা যাওয়ার আগে আমি বলতে চাই, বাংলাদেশের যে জলসীমা সেটা কিন্তু অত্যন্ত নিরাপদ। আমরা আমাদের জলসীমাকে অত্যন্ত নিরাপদ রেখেছি। এখানে নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো এবং চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা বিভাগ আমরা কিন্তু সমন্বয় করে চমৎকার কাজ করছে। তো একইভাবে ইন্টারন্যাশনাল মেরিটাইম ল অনুযায়ী প্রত্যেক দেশের যার যার জলসীমানা কিন্তু নিরাপদ রাখার কথা, বাট কিছু কিছু ক্ষেত্রে তো সেটা ব্যত্যয় ঘটে। সেরকম একটা ঘটনাই কিন্তু সোমালিয়া ঘটেছিল। সোমালিয়াতে এর আগেও ঘটেছিল, আমরা লক্ষ্য করেছি। এবং সেটা ক্ষেত্রে নৌ মন্ত্রণালয়, বিশেষ করে ডিজি শিপিং এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তথা আমি বলতে চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সার্বিক যে একটা ডিপ্লোমেসি এবং যে একটা আপনি সারা বিশ্ব কিন্তু এগিয়ে আসছে, বিভিন্ন ইউরোপিয়ান ইউনিয়ন, ইন্ডিয়ান, ভারতের নৌবাহিনী, বিভিন্ন নৌবাহিনী, ইভেন সোমালিয়ার পুলিশও কিন্তু, ওনারা সরকারও কিন্তু এগিয়ে আসছে। এই যে একটা কূটনৈতিক যে একটা রিলেশন রাখা এবং সেটাকে প্রয়োজনের ক্ষেত্রে সেটাকে মুভমেন্ট করিয়ে সুফলটা ওঠা, এটা কিন্তু বাংলাদেশের দৃষ্টি স্থাপন করেছে। এবং এটাকে অবশ্যই আমাদের যে দেশে জাহাজ চলাচল সেটার জন্য অত্যন্ত পজিটিভ একটা সংকেত কিন্তু বহন করে, একটা পজিটিভ একটা ইনফ্লুয়েন্স করে, এতে কোনো সন্দেহ নেই। আর আমাদের দেশে তো আমরা সর্বাত্মক নিরাপত্তা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কমপ্লিটলি চট্টগ্রাম বন্দর নিরাপদ বন্দর, বাংলাদেশের জলসীমানা সম্পূর্ণ নিরাপদ জলসীমা।
ধন্যবাদ আপনাকে। আমার নাম নাজিরুদ্দিন শিমুল, আমি ফিনান্সিয়াল এক্সপ্রেস চট্টগ্রামের ব্যুরো প্রধান এবং রয়টার্সের চট্টগ্রাম করেসপন্ডেন্ট।
আমার লোক যাওয়া শুরু করেছিলাম, ভাই আমার তো বন্দর চালাইতে হবে, তুই আমার লোক নিয়ে যাচ্ছে কেন?
স্কিল লোকে কখনো কি হয়, বরঞ্চ আমাদের আরো এটা আরো আপনার স্কোপ অনেক বেড়ে গেছে। আগে যে লোকটা এখানে এক লাখ টাকা চাকরি করতো আমাদের এই স্টেক হোল্ডারদের সাথে, মনে করেন সাইড পাওয়ার সাথে অথবা বার্তার সাথে, সেটা এখন দেড় লাখ দুই লাখ টাকা নিয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা হয়েছে এরকম, কর্মসংস্থান তো বেড়েছে, বাড়ছে। এখন আমাদের বন্দরে যে কজন লোক আছে, যে কয়েক হাজার লোক আছে, এই বে টার্মিনাল, মাতারবাড়ি আর এই নতুন টার্মিনাল চালানোর জন্য এটা কিছুই না, এটা থেকে আরো পাঁচ গুণ দশ বেশি লোক লাগবে। সেই লোকগুলো আমরা কই পাবো সেই চিন্তা করতেছি, কত বেশি রিক্রুট করা যায় নতুন নতুন, কত বেশি প্রশিক্ষণ দিয়ে চালু করা যায় সেই চিন্তা করছি। আর আপনি চিন্তা করছেন আমাদের লোক চাকরি করে যাবে, আমি তো ধরে রাখার জন্য পারতেছি না, চলে যেতে চাই না, আমি সবাই থাক থাকে মনে চালা ওখানে যাবো না। সো এটাকে বিরাট অপরচুনিটি তৈরি করেছে। ঠিক অপোজিটটা বলছি, ইটস মানে created a big opportunity for the employment. এবং এমপ্লয়মেন্টকে শুধু তাই না, বন্দরে শুধু এমপ্লয়মেন্ট না, বন্দরকে কেন্দ্র করে আরো যে অন্যান্য যে আপনার যে বিজনেস করার সুযোগ, সেটাও কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে, এটা বেড়েছে। এক। দুই নম্বর, আমাদের মাননীয় যে প্রেস ক্লাবের সভাপতি মহোদয় যেটা বললেন যে বিদেশি বিনিয়োগ ছাড়া কিন্তু কোনো দেশ আগাতে পারে না। আপনি এইটুকু থাকতে পারবেন, কর্ণফুলীর ভিতরে থাকতে পারবেন, বাট এর বাইরে যেতে পারবেন না, উপরে উঠতে পারবেন না। আপনাকে you must need the foreign investment. সারা বিশ্ব যেভাবে চলে আপনি সেভাবে চলতে হবে। পৃথিবীর এমন কোনো দেশের বন্দর নাই যা চট্টগ্রাম বন্দর এখন যেভাবে চলছে সেভাবে চলে। সমস্ত বন্দর এই ল্যান্ডলর্ড সিস্টেম চলে সারা বিশ্বে। আপনি খুঁজে দেখেন, দুই একটা তো আফ্রিকান কান্ট্রি পেতে পারেন যারা এখনো চট্টগ্রাম বন্দর সেই আগের স্টাইলে চলতো। তা আমরা সেখান থেকে খোলস থেকে বেরিয়ে আমরা এখন এই উন্নত বিশ্বের উন্নত স্টাইলে যাচ্ছি। এটা করে আপনার কমপ্লিট কন্ট্রোল কিন্তু বন্দর কর্তৃপক্ষ, বন্দর কর্তৃপক্ষ কাছে কমপ্লিট কন্ট্রোল সম্পূর্ণ। আমি আপনাকে অপারেট করতে দিচ্ছি, আপনি আমার অপারেটর, এইটুকুই যা আপনি অপারেট করে আপনি হিসাব করে বুঝাই দিবেন। মালিক তো আমার, প্রত্যেকটা টার্মিনালের মালিক কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এই প্রত্যেকটা চ্যানেলের মালিক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, প্রত্যেকটা মেরিন সার্ভিসের মালিক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, সিকিউরিটি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, সবই কন্ট্রোল। জাহাজ আসা যাওয়া এটার প্রোটোকল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, নিয়ন্ত্রণ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সুতরাং টোটাল নিয়ন্ত্রণটা আমার কাছে, বাট অপারেশন উইথ টেকনোলজি এবং সেখানে ইনভেস্টমেন্ট। তুমি এটা বানাই নাও একটু, তোমার যেটা বানাই দিতে পারবো না তুমি বানাই নাও, নতুন চালাও, চালায় তুমিও লাভ নাও, আমার লাভ দাও, একটা পর্যায়ে তুমি চলে যাবো, আমি পুরো মালিক আমি। এই তো এটা তো ভালো না। আপনার টাকা দিয়ে আপনি এসে ইনভেস্টমেন্ট করেন আমার ঘরে এসে, আমার বাড়িতে এসে, আমার এলাকায় এসে করে আপনি ব্যবসা করবেন, আমাকেও ব্যবসা দিয়ে যাওয়ার সময় পরে একটা পর্যায়ে আপনি চলে যাবেন, পুরোটা এখন আমার। এটা তো অনেক ভালো জিনিস, সারা বিশ্বে চলে ওইভাবে। আর এই সমস্ত বিশ্বের বড় বড় যারা গ্লোবাল অপারেটর, তারা সাথে আপনি কাজ না করেন তাহলে আপনার লোকজন স্কিলনেসটা পাবে না, আপনি তো একটা জায়গার উপরে আর যেতে পারবেন না, আপনারও তো টেকনোলজি আসবে না, আর আপনার অর্থনৈতিক শক্তি পাবে না। You need money. আপনি নিজের টাকা দিয়ে কি এত বড় বড় বন্ধ করতে পারবেন? সেটা বিশ্বে কেউ তো করে না।
এবং সারা বিশ্বের সবকিছু কিন্তু আসলে এই অপারেটরই করে বা প্রাইভেট সেক্টর গুলো কাজ করে। আজকে পোর্টকে যেভাবে আমরা অপারেট করার জন্য আমরা বার্থ অপারেটর যা আছে, আমরা নিজে চালাই বার্থ, প্রত্যেকটা বার্থ আমাদের দেশে কোনো কোনো অপারেটর চালাচ্ছে, টার্মিনাল আমাদের দেশে অপারেটর চালাচ্ছে, এখানেও টার্মিনাল চালাতে হবে আমাদের দেশে। আজকে দেখবেন বে টার্মিনাল বাংলাদেশে কোনো একটা অপারেটর চালাচ্ছে। এটা হলো দেশি বিদেশি অপারেটর মিলে। এখন সেটাই তো হওয়া উচিত, যে এঙ্গেজ না করেন দেশি বিদেশি, যে একা একা থাকেন ঘরের ভিতরে, তো কখনোই তো আপনি উন্নত হবে না, একটা সাপ্লাই করে যেতে পারবেন না। সারা বিশ্ব চলে এই পদ্ধতিতে, এটাকেই ল্যান্ডলর্ড সিস্টেম বলে। কন্ট্রোল থাকবে পোর্ট অথরিটির কাছে, বাট অপারেট করবেন আপনি, আপনি আবার অপারেটর, that's it, আর কিছু না।
যদি লোকবল সংকট হয় তাহলে আপনারা নতুন লোক কিভাবে তৈরি করবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম ডেইজি মওদুদ।
নতুন লোক তৈরি।
নতুন তৈরি করতে হবে। আপনি ঠিকই বলেছেন, আমি নতুন লোক আমরা সৌদি ইউনিভার্সিটি থেকে আমি নিজে বলেছি, আমি মিনিস্টারকে বলেছি যে তুমি বেশি করে লোক নৌ মানুষ নিয়ে সৌদি আরবে নিয়ে যাও, তোমাদের যে টার্মিনাল সিস্টেম ট্রেনিং করো, ট্রেনিং করে একটা পড়াই করলো, তা আলটিমেটলি আপনার লোকজন দক্ষ হয়ে গেল, ট্রেন হয়ে গেল, কর্মসংস্থান ব্যবস্থা হলো, তাদের স্যালারিও বাড়লো, তাদের জীবনযাত্রার মানও বাড়লো। এটা তো করতে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম ডেইজি মওদুদ, আমি দৈনিক বাংলায় চট্টগ্রাম অফিসে কাজ করি। আমার একটা সংক্ষিপ্ত ছোট্ট প্রশ্ন।